আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমাদের বাচ্চাদের দিয়েই আমার প্রথম ভিডিওটা শুরু করেছি, ভিডিওর প্রথম অংশটা শুরু করেছি। আমাদের অজিহা অরিশা, আমার ভাইয়ের দুইটা টুইন বেবি আছে, সবাই জানেন। তো আমার রুমে এসেছে, খেলা করতেছে ওরা। তো যেহেতু এত গরম, গরমে মানুষের জীবন যাপন করাটাই এখন কষ্টসাধ্য হয়ে গিয়েছে। গরমে সারা দিন বাচ্চারা কান্নাকাটি করে, বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে। জানি না কার বাসার বাচ্চারা কেমন আছে। তো এই যে দেখেন আমাদের ওয়াজিহা ওয়ারিশা, এই বাবু দুইটাকে আমার কাছে এত ভালো লাগে, আর ভালো লাগবেই না কেন, কারণ আমার ভাইয়ের বাচ্চা, আমাদের বংশের বাচ্চা, আমার ব্লাডের কানেকশন আমার এই বাবুদের সাথে। তো এই যে আমার ভয়েস ওভার সময় কথা শুনতেছেন ওদের কান্নাকাটি, এটা হচ্ছে ওয়ারিশা। ও একটু ও এখন কয়েকদিন যাবৎ এত ওদের অনীহা চলে এসেছে খাওয়া দাওয়ার প্রতি, কিছুই খেতে চাচ্ছে না, কিছু খাচ্ছেও না, মানে চায় তো না খেতে। তারপরে ট্রাই করলে আমরা যখন চেষ্টা করি খাওয়ানোর জন্য, কিছুই খায় না, শুধু কান্নাকাটি। জানি না গরমের জন্য কিনা সেটা জানি না। আমার মেয়েটা একটা পার্সেল অর্ডার করেছিল। আমারও কয়েকদিন যাবৎ আমার ফেস ওয়াশটা শেষ হয়ে গিয়েছে। তো নতুন একটা পেজ থেকে একটা টোনার, একটা ফেস ওয়াশ, একটা ময়শ্চারাইজিং ক্রিম অর্ডার করা হয়েছিল, তো সেটাই এসেছে। সেই ক্রিমটার জন্যই আনবক্সিং করতেছি। আমি ভয়েস ওভার দিতে গেলে এমন প্রবলেম হয়, এই দিকে শব্দ ওই দিকে শব্দ, এ আসবো সে আসবো, মানে এদের কথাবার্তা শুনতে শুনতে আমি ভয়েস ওভারই দিতে পারি না। যাই হোক, এই যে আমার ভিডিওতে যেগুলি পার্সেলটা এসেছে সেগুলি, এই যে এই ফেস ওয়াশটা নিলাম নতুন, যেহেতু ইউজ করে দেখি, আলহামদুলিল্লাহ ইউজ করে দেখেছি। আমি ভয়েস ওভার পরে করছি, তো ভিডিওটা দুদিন আগের। যাই হোক, অনেক ভালো ইয়াটা, ফেস ওয়াশটা। টোনারটা আমি দেইনি, সেটা সম্বন্ধে আমি কোনো রিভিউ বলতে পারছি না। তো এই গরমে সবাই কেমন আছেন, আপনাদের জীবন কিভাবে পরিচালিত করতেছেন একটু জানাবেন। তবে গরমে প্রচুর পানি খাবেন, বিশেষ করে দুপুরবেলা বারোটার পর থেকে চারটা পর্যন্ত বাসা থেকে বিশেষ প্রয়োজন এর কোনো কাজ ছাড়া বের হবেন না। তো আমি আর আমার মেয়ে এই গরমের ভিতরেই বেরিয়েছি, কারণ হচ্ছে আমাদের একটা বিশেষ দরকারি ইম্পর্ট্যান্ট একটা কাজ হচ্ছে আমার মেয়ের বার্থ সার্টিফিকেটে আমার নাম ভুল আসাতে, এটার জন্য আমি কাউন্সিলের অফিসে গিয়েছি, তারপরে ডিসি অফিসে যাচ্ছি, মানে অনেক জায়গায় এটার জন্য আমি অ্যাপ্লাই করে রেখেছি। তো আমি যাওয়ার পথে এই অফিসটা হচ্ছে সদরঘাট, মানে সদরঘাট হচ্ছে কোর্টের ভিতরে আর কি। তো লোকেশনটা আমি জানতাম না, যাওয়ার পরে আমি অনেক খোঁজাখুঁজি করার পর আমি এটাকে খুঁজে পেয়েছি অফিসটাকে। যাই হোক, অফিসটাকে অবশেষে খুঁজে পেয়েছি, কিন্তু ওই দিন যে আমার একটা হ্যাসেল হয়েছে, আমার মেয়েকে নিয়ে আমি যেভাবে হন্যতন্য হয়ে খুঁজেছি, আমার কাছে খুবই খারাপ লেগেছে বিষয়টা, অনেক খারাপ লেগেছে। কারণ হচ্ছে প্রচণ্ড রোদ ছিল, প্রায় বিয়াল্লিশ ডিগ্রি রোদের ভিতরে আমি আর আমার মেয়েকে নিয়ে আমরা রাস্তার ভিতরে ছোটাছুটি করতেছি। আসলে গভর্নমেন্টের কাজকর্মতে একটু ভুল হলে সেটার জন্য যে কি পরিমাণ হ্যাসেল পোহাতে হয়, ভুক্তভোগীর করতে গেলে অনেক হ্যাসেল পোহাতে হয়। সামান্য একটু ভুল, যেহেতু আমার ছাব্বিশ তারিখ থেকে অ্যাপ্লাই করতে হবে, এজন্য রেজাল্ট পাওয়ার পরের দিন থেকেই আমি দৌড়ঝাঁপ করতেছি এই কাগজটা রেডি করার জন্য। তো গিয়েছিলাম ম্যাজিস্ট্রেটের কাছে ডিসি অফিসে, তো উনিও আমাকে ফেরত দিয়ে দিল, বললো রবিবার দিন আবার আসেন। তো যাচ্ছি কোর্ট কাচারির সামনে দিয়ে, তো কোর্টের এই বাক্সওয়ালা গাড়িগুলি দেখে আমার মেয়ে হতবাক হয়ে জিজ্ঞেস করতেছে, আম্মু এগুলি কিসের গাড়ি? তো বললাম এগুলি আসামির গাড়ি। তবে এই গাড়িগুলি দেখে আমার অনেক আগের কিছু কথা মনে পড়ে গিয়েছে, তো যাই হোক সেগুলি না বলি। তো কোর্ট কাচারির কাজ শেষ করে, কোর্ট কাচারি না মানে হচ্ছে কোর্ট কাচারির রাস্তা দিয়ে গিয়েছি, আর ডিসি অফিসের কাজকর্ম সেরে আমি পল্টন হয়ে এসেছি পল্টনের মেট্রো রেলের সিরিয়ালে। কারণ এই মেট্রো রেলের সিরিয়ালে দাঁড়িয়ে আছি, কারণ যাওয়ার সময় আমি বুঝতে পারিনি কিভাবে যাব, এজন্য বাসেই চলে গিয়েছিলাম। তো আসার সময় মেট্রো রেলে এসেছি। যাই হোক, অনেক হামতি পামতি করে চলে এসেছি বাসায়। খাওয়া দাওয়া করে আসরে নামাজ পড়ে একটু ছাদে এসেছি। বৃষ্টি বৃষ্টি ভাব, দূর থেকে অনেক মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। তবে কবে হবে সেটাও জানি না। বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রার ভিতরে কার জীবন কিভাবে অতিবাহিত হচ্ছে জানি না। তবে আমি যেরকম দুর্বিষহ জীবনযাপন করছি, সবাই মনে হয় একই রকমভাবে জীবনযাপন করতেছেন। তো গাছে আমাদের যে ছাদের উপরে ছাদ বাগানের গাছ একটু শ্যুট করলাম, কারণ আমাদের ছাদ বাগানে এখন পুঁইশাক হয়েছে, ধুন্দুলের গাছ হয়েছে, ধুন্দুল হবে কিছুদিনের ভিতরেই হবে, কারণ ফুল এসেছে। আমাদের ছাদ বাগানে আম গাছও আছে, তো আম ধরেছে। এটা আমার চাচার গাছ, আম গাছটা হচ্ছে আমার চাচার গাছ। এই গাছের চালাটা হচ্ছে আমার ওই চাচারই, যে চাচা এখন দেখাবো স্ক্রিনে দেখা যাবে। আমার ওই চাচা পানি দিচ্ছে গাছে, কারণ বিকেলবেলা পানি দেওয়ার সময় সকাল বিকাল অক্লান্ত পরিশ্রম করে এই ছাদ বাগানটাকে ধরে রেখেছি আমরা সবাই মিলে। তো পুঁইশাক হয়েছে, অনেক রকমের গাছ আছে আমাদের এই ছাদে। তো পানি দিচ্ছে, আর আমি এখানে বসে বসে আপনাদের সাথে ভিডিও শ্যুট করছি একটু দেখানোর জন্য। তো এই যে দেখেন দূর থেকে দেখা যাচ্ছে যে মেট্রো রেলের দেখা, মেট্রো রেল এখনও আসতেছে না। তো আসলেই আমি ভিডিও শ্যুট করে দেখাবো। ওই যে পিছনে হচ্ছে পুরাতন এয়ারপোর্ট, রানওয়ের মাঠ। তো ওইখানে আমি ছোটোবেলায় অনেক খেলাধুলা করেছি, এখন তো আর যাওয়া পসিবল না, আর যেতেও দেয় না গভর্নমেন্টের এরিয়া যেহেতু। এই যে আমার এই চাচা পানি দিচ্ছে, আমার চাচারই ওই আম গাছটা, আর এই টালটা আমার চাচাই দিয়েছে। পুঁইশাক হয়েছে, ধুন্দুল হয়েছে, আমাদেরও আছে ওই সাইড দিয়ে, সেটা কোনো একদিন দেখাবো। তা আমাদের বাড়িটা নিজস্ব নিজস্ব বাড়ি দেখে সবাই এক সাইড এক সাইড করে ছোট ছোটোভাবে চাষাবাদ করি। তো একটু বাতাস ছেড়েছে, বাতাসটা গায়ে লাগতেছে না, কারণ যে পরিমাণের গরম, গরম বাতাসই আসতেছে। তো আশেপাশের ভিউটা দেখাচ্ছি। ঢাকা সিটিতে এত পরিমাণের বাড়িঘর হয়েছে, কোনো গাছপালা নেই। গাছপালা নেই দেখে বৃষ্টিও হয় না, আর হচ্ছে বাতাসও পাই না, অক্সিজেনও পাচ্ছি না আমরা। এজন্য আমরা বেশি অসুস্থ হয়ে যাচ্ছি। তাপমাত্রাটা বেশি মনে হচ্ছে আমাদের কাছে, কারণ ছায়া দেওয়ার মতন কোনো প্রোটেকশন নাই আমাদের কাছে। তো ওই সাইড দিয়ে কিছু গাছ দেখা যাচ্ছে, দেখালাম আপনাদের। আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি। তো কেমন লাগলো আজকের আমার ভিডিওটা সবাই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আমি অনেক কষ্ট করে আজকে আমি ভিডিওটা বানিয়েছি, মেক করেছি, কারণ হচ্ছে আমি আমার মেয়ের এই কাজকর্মের জন্য আমি কয়েকদিন যাবত দৌড়ঝাঁপ করতেছি। এই যে মেট্রো রেল দেখা যাচ্ছে আমাদের বাসার ছাদ থেকে, জুম করে দেখালাম আপনাদের সবাইকে। আমার বাসার ছাদ থেকেই দেখা যায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।